ওই যে আমাদের ক্ষেতের ধারে চলে আইছি। আমাদের ফল মানুষে খায়, আমরা মানুষটা খেলে দোষ কি? যে আমাদের কলা বাগান কই পাক ধরছে,
এই যে এই যে এইদিকে হলুদ হলুদ দেখা যায়।
হয় যে এগুলা আম দেখতে আইছি, দেখি পাকছে কিনা।
কোন বাড়ি?
এদিকের গুলা মানুষে খাইয়ে ফেলে, বাড়ি থেকে একটু দূরে তো। আর ওদিক থেকে একটু হাইটে আসি। ওই যে আমার স্বামীর ইনকামের প্রথম জমি, এই জমির প্রতি একটা মায়া আছে আমার, একটা টান আছে। ওইখানে দেখেন কি সুন্দর ফার্ম, বাড়ির সাথে ফার্ম করছে, মুরগিগুলো কেমন করে সুন্দর লাগে না দেখতে। ব্রয়লারের ফার্ম। ওই পাকা রাস্তা এই মাথা থেকে ওই দিকে এই জমির সীমানা। কলা বাগান ছিল অনেক, সব ঝড়ে পড়ে গেছে, কাটিয়ে দিছে। অনেক কলা হয়েছে। এই জমিটা প্রথম কিনা তো, কিন্তু আমার হাজবেন্ড বিক্রি করতে চাইলে আমার একটা মায়া লাগে, এই জমির প্রতি একটা টান আছে আমার। এখন সে বাড়ির সাথে একটা জমি কিনছে দেখে এই জমিটা মাঝে মাঝে বিক্রি করতে চায়, কিন্তু এই জমি নিয়ে আমার একটা স্বপ্ন আছে, ছিল। তাই লাভ কি, জমি তো আর আমার না। এই যে কলা গাছগুলা, অনেক কলা গাছ ছিল, সব কাটিয়ে কাটিয়ে দিছে আর ভেঙ্গে চুরে গেছে, ফাঁকা হয়ে গেছে। ওই যে রিয়া, এটা কিন্তু বিদেশি আতা, তোর ভাই নিয়ে আইছিল বুঝছিস। মাশাল্লাহ গাছ হয়েছে যত, ফল তো একদিন ধরবেই। এই যে গাছটা যে কতবার ছাগলে খাইছে, সুন্দর লাগে না, মিষ্টি অনেক। ওই যে সূর্য উকি মারতেছে। বাড়ির কাজ করতে করতে দিশা পায় না, তাই একটু ঘুরবো কিভাবে। আজকে একটু ফাঁকে চলে আসলাম এদিকে জমি দেখতে। এই জমিতে আইসি বন্ধু, আসা হয় না, তাই আজকে একটু আসলাম। এই যে চারিদিকের ইয়ে পরিবেশ, এই যে এদিকে নদী।
এই যে এই সীমানা, এই সীমানা থেকে ও এইদিকে একটু জুম করে দেখাই, এই যে পাকা রাস্তা, আমাদের সবগুলো জায়গায় পাকা রাস্তার সাথে পয়েন্ট মতোই আছে। ওই যে ধুনচা বুনছে, এখানে ধুনচা আর কলই ছাড়া আর কিছু হয় না, কারণ পানি জমে যায় তো বর্ষাকালে, পানির কারণে আর কিছু হয় না। কবরি কলা, কবরি কলা আছে, কাঁচকলা আছে, সবরি কলা নেই। এইগুলা সব ফয়সালে লাগাইছিল বুঝছিস।